সহিহুল বুখারী, জামে তিরমিজি, সুনান নাসাই, মুসনাদ আহমদ, দারিমি সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসখানা বিভিন্ন রেওয়ায়াত ইবারতে এসেছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন, আন্না ইমরাআতান মিনাল আনসার قالت لي رسول الله صلى الله عليه وسلم يا رسول الله। এক আনসার মহিলা বিশ্বনবীর নিকট আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আলা আজআলু লাকা শাইআন তাকউদু আলাইহি, আমি কি আপনার জন্য এমন কোন জিনিস বানিয়ে দিব না যার উপর বসে আপনি খুতবা দিবেন? বিশ্বনবী ওই মহিলা বললেন, ফাইন্নালি গুলামান নাজ্জারা, আমার একজন কাঠ মিস্ত্রি গোলাম আছে। বিশ্বনবী মহিলাকে বললেন, ইনশিতে, যদি তুমি চাও তাহলে বানিয়ে দিতে পারো। হাদিসের বর্ণনাকারী বলেন, ফাআমিলাত লাহুল মিম্বার, এরপর ওই আনসারী মহিলা বিশ্বনবীর জন্য একটি মিম্বার বানালেন। ফালাম্মা কানা ইয়াউমুল জুমআ قعد النبي صلى الله عليه وسلم على المنبر الذي صنع। পরবর্তী জুমার দিন যখন আগমন করলো, বিশ্বনবী ওই আনসারী মহিলার নির্মিত মিম্বারের মধ্যে আরোহণ করলেন খুতবা দেওয়ার জন্য। ফাসাহাতিন নাখলাতুল্লাতী কানা ইয়াখতুবু ইনদাহা হাত্তা কাদাত আন তানশাক্কা। এই মিম্বার বানানোর পূর্বে ইতিপূর্বে বিশ্বনবী যে খেজুর কাণ্ডের উপর বসে জুমার দিন বিশ্বনবী খুতবা দিতেন, ওই খেজুর কাণ্ডটি এমন ভাবে চিৎকার দিয়ে কান্নাকাটি করতে লাগলো, মনে হয় যেন এখনই ফেটে যাবে। মহিলা যখন মিম্বার বানিয়ে দিল, এর আগে বিশ্বনবী একটা খেজুর কাণ্ডের উপর বসে জুমার দিন খুতবা দিতেন। খেজুর কাণ্ড যখন দেখলেন যে বিশ্বনবী আজকে আমার উপর আরোহণ করে খুতবা দিচ্ছে না, অন্য একটা মিম্বারের উপর খুতবা দিচ্ছে, ওই খেজুর কাণ্ডটি চিৎকার করে কান্নাকাটি করতে লাগলেন।
হাত্তা কাদাত আন তানশাক্কা। হাদিসের বর্ণনাকারী বলেন, এমন ভাবে চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করলেন যে খেজুর কাণ্ডটি যেন এখনই ফেটে যাবে বলি সুবহানাল্লাহ। ফানাযালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা আখাযাহা ফাদাম্মাহা ইলাইহি। বিশ্বনবী তখন তৎক্ষণাৎ মিম্বার থেকে নেমে এসে ওই খেজুর কাণ্ডটিকে জড়িয়ে ধরলেন। ফাজাআলাত তাইন্নু আনিনা as-সাবিয়্যিল্লাযী ইউসাক্কাতু হাত্তা ইসতাকাররাত। ছোট্ট শিশু যখন কান্নাকাটি করে, তার কান্না ভুলাবার জন্য যখন পিতামাতা আদর করে, তার গায়ে হাত বুলায়, তাকে কোলে তুলে নেয়, দীর্ঘ সময় কান্নাকাটি করার কারণে ওই ছোট্ট শিশু ফুফাতে থাকে, ঠিক কিনা বলেন? তখন ফুফাই ফুফাই কি করে? কাঁদতে থাকে। হাদিসের বর্ণনাকারী বলেন, ফাজাআলাত তাইন্নু আনিনা as-সাবিল্লাযী ইউসাক্কাতু হাত্তা ইসতাকাররাত। বিশ্বনবী যখন মিম্বার থেকে নেমে এসে খেজুর কাণ্ডটিকে জড়িয়ে ধরলেন, সে ছোট্ট শিশুর মতো ফুফাতে থাকলো বলি সুবহানাল্লাহ। হাত্তা ইসতাকাররাত। এরপর বিশ্বনবী যখন জড়িয়ে ধরে তাকে আদর করে দিলেন, তার কান্না থামিয়ে গেল। সুবহানাল্লাহ। খেজুর কাণ্ড, এটা কি জীবন আছে, প্রাণ আছে? কিন্তু ওই খেজুর কাণ্ড বিশ্বনবীকে চিনতে পেরেছে, ঠিক কিনা বলে? হাদিসের বর্ণনাকারী বলেন, ক্বালা বাকাদ আলা মা কানাত তাসমাউ মিনাজ যিকর। বিশ্বনবী যখন তার উপর বসে খুতবা পাঠ করতেন, বিশ্বনবীর পবিত্র জবানে যে জিকির এবং নসিহত শুনতেন, সেটা হারানোর কারণে ওই খেজুর কাণ্ড কান্নাকাটি করতে লাগলো। বলি সুবহানাল্লাহ। সুনান নাসাইর মধ্যে এসেছে, ইত্তারাবাত তিলকা সারিয়াতু কাহানিনিন নাকা, যে খেজুর কাণ্ডটি উটনির ন্যায় এমন ভাবে হাউমাউ করে কান্নাকাটি করতে লাগলো। ফাসামিআ আহলুল মসজিদ হাত্তা সামিআহা আহলুল মসজিদ, মসজিদের মুসল্লিরা পর্যন্ত সেই কান্নাকাটি শুনেছে। বলি সুবহানাল্লাহ। কার জন্য কান্নাকাটি করেছে? আর রাসূলের বরকতের জন্য। ইবনে মাজার মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন, লাউলাম আহতাদিনহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা, যদি আমি খেজুর কাণ্ডটিকে জড়িয়ে ধরে তার কান্না না থামিয়ে দিতাম, কিয়ামত পর্যন্ত সে কান্নাকাটি করতে। বলি সুবহানাল্লাহ। একটা খেজুর কাণ্ড বিশ্বনবীকে এভাবে চিনেছে।